যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়, সেটা করোনা হোক, পদ্মা সেতু নির্মাণ হোক, যুদ্ধ অপরাধীদের বিচার করা হোক, অথবা ডিজিটাল Bangladesh এর মতো একটা ভিশনারি রূপকল্প হোক। এখানে আমি একটা আমার পছন্দের কোটেশনটা আমরা তুলে ধরতে চাই। আপনারা এই কয়েকটা কোটেশন হয়তো অনেকেই আপনারা জেনেছেন, পড়েছেন আগে, তারপর আমি আপনাদেরকে আবার একটু মনে করে দেওয়ার জন্যই এই স্লাইডগুলো আমি তুলে ধরছি। True leaders don't create followers, they create more leaders. Bangabandhu উনি যাদেরকে তৈরি করেছেন, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান, জাতীয় চার নেতা, এমন নেতা তৈরি করেছেন বঙ্গবন্ধু যে বঙ্গবন্ধু ভিশন, বঙ্গবন্ধু ড্রিম, বঙ্গবন্ধু কারা অভ্যন্তরে থাকলেও তার নেতৃত্বে, তার নির্দেশনায় কিন্তু যে কোনো ক্রাইসিস মোকাবেলায় সেই নেতারা দায়িত্ব পালন করেছেন। আমরা দেখেছি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এই গত চার দশকে উনি ওনার শুধু ফলোয়ারই তৈরি করেন নাই, অনেক নেতা তৈরি করেছেন যারা আজকে Bangladesh কে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার জন্য কন্ট্রিবিউট করছেন। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, in the midst of every crisis lies great opportunity. নেতারা কখনো ভয় পায় না সংকট বা সমস্যা দেখে, তারা সাহস নিয়ে সমাধান করে। আজকে তার প্রমাণ দেখলেন, করোনার মধ্যে আমাদের এখানে একমাত্র ইলিয়াস হোসেন মোল্লা ছাড়া আর সবাই আমরা করোনা আক্রান্ত হয়েছি। কারণটা কি ছিল? আমরা কিন্তু মানুষকে বিপদে রেখে আমরা কেউ ঘরে থাকিনি। আমার ধারণা ইলিয়াস মামা ঘরে থাকে নাই, কিন্তু উনি উনি সৌভাগ্যবান যে উনি করোনায় আক্রান্ত হন নাই। আমরা হয়তো আচ্ছা আচ্ছা।